আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে আমি গোশ রান্না করব গোপন একটা টিপস দিয়ে। এভাবে যদিও আগে কখনো রান্না করে খাইনি আমি, এই যে সর্বপ্রথম একটা আপুর রেসিপি দেখে আমি রান্না করছি। তো এখানে নিয়েছি গরুর মাংস। গরুর মাংসতে যে যে মশলা লাগে সব মশলা দিয়ে দিচ্ছি এক এক করে। সব মশলা এক এক করে দেওয়ার পরে আমি সুন্দর করে এটাকে মাখিয়ে জুখিয়ে নিচ্ছি। পরিমাণ মতো তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব এবং গোশ সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি যাতে গোশটা সুন্দর করে সিজে যায়। একটু বেশি করে পানি দিয়ে দিব। এভাবে রান্না করে আসলে অনেক মজা লাগে। তো এবার ঢেকে রান্না করতে বসিয়ে দিলাম। অপর পাশে আমি মুগ ডালগুলো ভেজে নিচ্ছি। মুগ ডালগুলো যখন একটা ঘ্রাণ বেরোবে ঠিক সেই পর্যায়ে নামিয়ে রাখবেন, এতটাও লাল করবেন না, বেশি ভাজলে আবার ভালো লাগবে না। তো তরকারিটা একটু নেড়ে দিলাম। এবার পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি সেই ডাউল ধুয়ে এটার মধ্যে দিয়ে দিলাম, গোশটার মধ্যে। গোশটার মধ্যে দিয়ে আবার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, যে কতটুক পরিমাণে পানি লাগে সেই পরিমাণে আমি পানিটা দিয়ে দিলাম। কিছুক্ষণ ধরে আমি রান্না করেছি। তো দেখুন আমার রান্নাটা এরকম হয়েছে। এবার আমি নামিয়ে নেব। তো দেখুন ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে। খেতে যে ভাই এত টেস্ট।